ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথৈচ দ্বিতীয় অধ্যায় পাঠ ৪। যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, পার্থ, দেহকে রথ বানিয়ে অবর্থ লক্ষ্যভেদী অর্জুন অনায়াসপ্রাপ্ত উন্মুক্ত স্বর্গদ্বার সদৃশ এই প্রকার যুদ্ধ ভগবান ক্ষত্রিয়গণই লাভ করেন। ক্ষত্রিয় শ্রেণীর সাধকের মধ্যে ত্রিগুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার ক্ষমতা থাকে, তার জন্য স্বর্গদ্বার খোলা থাকে। কেননা দৈবী সম্পদও সম্পূর্ণভাবে অর্জিত সেই সাধকের মধ্যে সরে বিচরণ করবার ক্ষমতা চলে আসে। একেই বলে উন্মুক্ত স্বর্গের দ্বার। এই যুদ্ধে ভাগ্যবান ক্ষত্রিয়গণ লাভ করে থাকেন, কারণ তাদের মধ্যেই এই স্বর্গ সংঘর্ষে প্রবৃত্ত হওয়ার ক্ষমতা থাকে। সংসার যুদ্ধ হয়ে থাকে। কখনো কখনো বিশ্বের রাষ্ট্রগুলি একত্রিত হয়ে যুদ্ধ করে, প্রত্যেক জাতি যুদ্ধ করে, কিন্তু শাশ্বত বিজয় বিজিত ব্যক্তিও লাভ করতে পারে না। এসব পরস্পর বিরোধী মনোভাবের সংঘর্ষ মাত্র। যে যাকে যতটা দমন করে কালান্তরে তাকে ততটাই দমিত হতে হয়। এই বিজয় কি ধরনের? জাতি ইন্দ্রিয় সমূহকে নিজের করবার শোক থাকছেই, শেষে এই দেহও নষ্ট হয়ে যায়। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষই বাস্তবিক সংঘর্ষ। এতে একবার জয়লাভ করলে সর্বদার জন্য প্রকৃতির নিরোধ ও পরম পুরুষ পরমাত্মা প্রাপ্তি হয়। এ বিজয় এমন যার পর পরাজয় নেই। আর যদি তুমি এই ধর্ম যুদ্ধ সংগ্রাম অর্থাৎ শাশ্বত সনাতন পরম ধর্ম পরমাত্মা স্থিতি লাভ করবার জন্য ধর্মযুদ্ধ না করো, তাহলে স্বধর্ম অর্থাৎ স্বভাবজাত সংঘর্ষ করবার ক্ষমতা, ক্রিয়াতে প্রবৃত্ত হওয়ার ক্ষমতা পারিয়ে পাপ অর্থাৎ গমনাগমন ও অপকীর্তি প্রাপ্ত হবে। অপকীর্তির উপর আলোকপাত করলেন যোগেশ্বর শ্রীকৃষ্ণ। সকলে বহুকাল ধরে তোমার অখ্যাতি ঘোষণা করবে। যে মহাত্মাগণ পদচ্যুত হয়েছেন আজও তাদের নাম যেমন বিশ্বামিত্র, পরাশর, নিমি, শৃঙ্গী ইত্যাদি নাম উল্লেখ করা হয়। বহু সাধক নিজ ধর্মের বিচার করেন, চিন্তা করেন যে লোকে আমাকে কি বলবে, এই ধরনের ভাবও সাধনায় সহায়ক হয়। এরূপ চিন্তা সাধনাতে প্রবৃত্ত থাকার প্রেরণা দেয়। কিছু দূর পর্যন্ত এরূপ ভাব সঙ্গ দেয়। সম্মানিত ব্যক্তির পক্ষে অপকীর্তি মৃত্যু থেকেও বেশি দুঃখজনক। তুমি যাদের দৃষ্টিতে সম্মানিত ছিলে সেই মহারথীগণ মনে করবেন যে তুমি ভয় পেয়ে যুদ্ধ থেকে নিবৃত্ত হয়েছ। মহারথীকে যিনি এই পথে কঠোর পরিশ্রম করে অগ্রসর হন তিনি মহারথী। এই প্রকার ততটাই পরিশ্রম করে অবিদ্যার দিকে আকৃষ্ট করে যে কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি রিপুগুলিও মহারথী। যারা তোমাকে সম্মান করতে যে এই সাধক প্রশংসনীয়, তুমি তাদের দৃষ্টিতে ছোট হয়ে যাবে।
এতটাই নয়, বরং শত্রুগণ তোমার পরাক্রমের নিন্দা করে বহু অকথ্য বচন করবে। একটা কোনো দোষ দেখলে পেলেই তো চারদিক থেকে অজস্র নিন্দা ও নানান দোষারোপ হতে থাকে, অকথ্য কথাও বলে থাকে। এর থেকে বেশি দুঃখ আর কি হতে পারে? অতএব এই যুদ্ধ নিহত হলে তুমি স্বর্গলাভ করবে, অর্থাৎ স্বরে বিচরণ করবার ক্ষমতা লাভ করবে। দাসের বাইরে প্রভৃতিতে বিচরণ করবার ধরা নিষিদ্ধ হয়ে যাবে। যে দৈবী সম্পত্তিগুলো পরমদেব পরমাত্মাকে লাভ করতে সাহায্য করে, সেগুলি হৃদয়ে সম্পূর্ণভাবে প্রবাহিত থাকবে এবং এই সংঘর্ষে জয়লাভ করলে মহামহিম স্থিতি লাভ করবে। অতএব অর্জুন, যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প করে উত্থিত হও। প্রায় লোকে এই শ্লোকের অর্থ এই মনে করেন যে এই যুদ্ধে মৃত্যু হলে স্বর্গে যাবে ও জয়লাভ করলে পৃথিবীর ভোগ উপভোগ করবে। কিন্তু আপনার স্মরণ হবে যে অর্জুন বলেছিলেন, ভগবান, শুধু পৃথিবী নয়, বরং ত্রিলোকের সাম্রাজ্য এবং দেবতাদের অধিপতির পদ অর্থাৎ ইন্দ্রপদ লাভ হলেও আমি সে উপায় দেখছি না যা আমার ইন্দ্রিয় সমূহের বিষাদ দূর করতে পারে। যদি এই সবই লাভ হয় তবে হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। যদি এরপরেও শ্রীকৃষ্ণ বললেন যে অর্জুন, তুমি যুদ্ধ করো, জয়লাভ করলে পৃথিবীর ভোগ উপভোগ করবে, পরাজয় হলে স্বর্গ বাস করবে, তাহলে শ্রীকৃষ্ণ দিচ্ছেনই বা কি? অর্জুনের থেকে শ্রেষ্ঠ যে সত্য শ্রেষ্ঠ পরম কল্যাণের কামনা বিশিষ্ট শিষ্য ছিলেন, যা সদগুরু দেব শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের এই সংঘর্ষে শরীরের সময় যদি পূর্ণ হয়ে যায় ও লক্ষ্যে পৌঁছান বাকি থাকে, তাহলে স্বর্গলাভ করবে, অর্থাৎ স্বরে বিচরণ করবার ক্ষমতা লাভ করবে, দৈবী সম্পদ হৃদয়ে পরিপূর্ণ হয়ে উঠবে এবং দেহের অস্তিত্ব থাকতে থাকতে সংঘর্ষের সফলতা লাভ হলে মহিম সব থেকে মহান ব্রহ্মের মহিমা উপভোগ করবে, অর্থাৎ মহামহিম স্থিতি লাভ করবে। জয়লাভ করলে সর্বস্ব কারণ মহামহিত্ব লাভ করবে ও পরাজয় হলে দেবত্ব, দুই দিক থেকে লাভবান হবে। লাভে লাভ ও লোকসানেও লাভ। পুনরায় এই বিষয়ের উপর জোর দিলেন। এই প্রকার সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয় তুল্য জ্ঞান করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধ করলে প্রত্যবায় তোমায় হবে না, অর্থাৎ সুখে সর্বস্ব ও দুঃখেও দেবত্ব লাভ। লাভে মহিমায় স্থিতি, অর্থাৎ সর্বস্ব লাভ ও লোকসানে দেবত্ব লাভ। জয়লাভ করলে মহামহিম স্থিতি ও পরাজয় হলে দৈবী সম্পদের উপর অধিকার। এ প্রকার নিজের লাভ লোকসানের বিচার করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধ করলেই এই দুই অবস্থা লাভ হয়। যুদ্ধ করলে পাপ অর্থাৎ আসা যাওয়া করতে হবে না। অতএব তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও।
হে পার্থ, এই বুদ্ধির কথা তোমার জন্য জ্ঞানযোগের বিষয়ে বলা হয়েছে। কোন বুদ্ধির কথা? এই যে যুদ্ধ করো, জ্ঞানযোগে এই আসো যে নিজের সামর্থ্য অনুসারে লাভ লোকসানের ভালোভাবে বিচার করে যুদ্ধ করো। জয়লাভ করলে মহাবহিম স্থিতি ও পরাজয় হলে দেবত্ব লাভ হবে। জয়লাভে সর্বস্ব ও পরাজয়ে দেবত্ব লাভ, দুদিকেই লাভ। যুদ্ধ না করলে সকলেই ভয় পেয়ে যুদ্ধ থেকে নিবৃত্ত হয়েছে বলে মনে করবে, অপকীর্তি হবে। এরূপ নিজের ক্ষমতা বুঝে স্বয়ং বিচার করে যুদ্ধ অগ্রসর হওয়া জ্ঞানযোগ। অধিকাংশ লোকেদের মধ্যে এই ভুল ধারণা দেখা যায় যে জ্ঞানমার্গে কর্ম করতে হয় না। তারা বলে যে জ্ঞানমার্গে কর্ম করবার প্রয়োজন নেই।